আসসালামু আলাইকুম, আমি সরকার মোহাম্মদ ওয়াহিদুল হাসান, সহকারী শিক্ষক গণিত, কালীপুর স্কুল অ্যান্ড কলেজ। আমি আজ উপস্থিত হয়েছি SSC 2025 শিক্ষার্থীদের জন্য গণিত বিষয়ের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় সেট ও ফাংশন নিয়ে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সাধারণত যে সকল টপিকগুলো SSC পরীক্ষার সিলেবাসের ক বিভাগ অর্থাৎ বীজগণিত অন্তর্ভুক্ত থাকে, এর মধ্যে সেট ফাংশন একটি গুরুত্বপূর্ণ অংশ। এই সেট ফাংশন থেকে যে টপিকটা বেশি আসে, প্রায় সময় আসতে দেখা যায়, সেটা হচ্ছে শক্তি সেট নির্ণয় করা। তো এইরকম একটি সমস্যা নিয়ে আমি আজকে তোমাদের সামনে হাজির হয়েছি। এখানে একটি প্রশ্ন লেখা আছে, এই একটি সেট এর উপাদান 2 3 5 7, অর্থাৎ এই সেটের উপাদান চারটি হলে আমাদেরকে এর শক্তি সেট নির্ণয় করে দেখাইতে হবে যে পাওয়ার অফ এ অর্থাৎ এর শক্তি সেটের উপাদান সংখ্যাগুলো 2 টু the power N কে সমর্থন করে, যেখানে এন হচ্ছে এই সেটের উপাদান সংখ্যা। চলো কথা না বাড়িয়ে আমরা এর সমাধান প্রক্রিয়ায় চলে যাই। এই ক্ষেত্রে দেওয়া আছে একটি সেট এ, এর উপাদান হচ্ছে চারটি, লিখলাম দেওয়া আছে এ একটি সেট, এর উপাদান 2 3 5 7। তাহলে এখানে এই সেটের উপাদান চারটি, 2 3 5 7। তাহলে এখানে আমাদেরকে এ এর পাওয়ার সেট বা শক্তি সেট নির্ণয় করতে হবে। আমরা জানি শক্তি সেট হচ্ছে সেই সেট, অর্থাৎ যদি একটি সেট থেকে আমরা যতগুলো উপসেট নির্ণয় করতে পারি, একটি সেটের সকল উপসেট থেকে গঠিত সেট হবে শক্তি সেট। অর্থাৎ এখানে এ এর উপাদান চারটি, এ থেকে আমরা যতগুলো উপসেট নির্ণয় করতে পারবো সবগুলো উপসেটের সেটকেই শক্তি সেট বলে। তার মানে আমরা বলতে পারি শক্তি সেট হচ্ছে উপসেটের সেট বা উপসেটগুলো দ্বারা গঠিত সেট। এখানে এ এর উপাদান চারটা, যদি আমরা এখান থেকে কোনো উপাদান না নিয়ে সেট গঠন করি তাহলে এখানে চারটা উপাদান থেকে কোনো উপাদান না নিলে হবে ফাঁকা সেট। যদি একটি একটি উপাদান নিয়ে সেট গঠন করি তাহলে এটা হবে 2 এর উপাদান দিয়ে গঠিত সেট, 3 এর সেট, 5 এর সেট, 7 এর সেট। এখানে আমরা প্রথমে কোনো উপাদান নেই নি, তারপর একটি একটি উপাদান নিয়ে সেট গঠন করছি। এখন যদি দুটি উপাদান নেই তাহলে আমরা প্রথম দুটি উপাদানের ক্ষেত্রে প্রথম উপাদানকে যদি 2 নেই বা 2 নেই তাহলে 2 এর সামনে তিনটি উপাদান দেখতেছি। এখানে 2 এর সামনে উপাদান আছে কয়টি? তিনটি। তাহলে প্রথম উপাদান 2 দিয়ে আমরা সেট গঠন করতে পারবো তিনটি, একটা হবে 2 3, আর একটা হবে 2 5, এরকম হবে 2 7। এখন প্রথম উপাদান যদি আমরা 3 নির্ধারণ করি তাহলে 3 এর সামনে উপাদান আছে দুইটি, তার মানে প্রথম উপাদান 3 লিখে দুইটি করে উপাদান নিয়ে যদি সেট তৈরি করি তো এরকম উপসেট আমরা পাবো, একটা দুইটি পাবো, একটা হবে 3 5 আর একটা হবে 3 7, 3 5 3 7। অনুরূপভাবে যদি আমরা প্রথম উপাদান 5 নিয়ে কাজ করি তাহলে 5 উপাদান দিয়ে এখানে যদি আমরা দুটি সদস্য বিশিষ্ট সেট তৈরি করি তাহলে সেটা হবে 5 7। তাহলে এখন আমরা প্রথমে যা কাজ করছি, প্রথমে কোনো উপাদান না নিয়ে একটি সেট তৈরি করছি, সেটা হচ্ছে ফাঁকা সেট। একটি একটি উপাদান নিয়ে সেট পাইছি, এরকম উপাদান একটি উপাদান দিয়ে এরকম সেট পাইছি চারটি, দুইটি উপাদান দিয়ে, অর্থাৎ যদি বলা হয় এই সেটের উপাদান চারটি, এখানে দুটি করে উপাদান নিয়ে কয়টি সেট গঠন করা যাবে, তো সেই ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে দুইটি করে উপাদান যদি নিই তাহলে 2 এর সামনে উপাদান আছে তিনটি, লিখলাম 3, 3 এর সামনে উপাদান আছে দুটি, লিখলাম 2, 5 এর সামনে উপাদান আছে একটি, সেজন্য লিখলাম 1। এখানে এই সবগুলো উপাদান সংখ্যা যোগ করলে আমরা এখানে পাচ্ছি 6টি। তার মানে চারটা উপাদানের মধ্যে যদি দুটি করে উপাদান নিয়ে সেট তৈরি করি এরকম উপসেটের সংখ্যা হবে 6টি। দেখো 1 2 3 4 5 6। এখন এই চারটা থেকে যদি আমরা তিনটা করে উপাদান নিয়ে সেট গঠন করি তাহলে ডান দিক থেকে একটা করে, অর্থাৎ যতটা উপাদান থাকবে, যেমন এই সেটের উপাদান চারটা, তো 4 থেকে 1 কম 3, অর্থাৎ তিনটি করে উপাদান নিয়ে যদি আমরা সেট গঠন করি তখন ডান দিক থেকে একটা একটা উপাদান বাদ দিয়ে আমরা হিসাব করি। যদি এখানে আমরা 7কে বাদ দিই তাহলে দেখতে পাবো কি 2 3 5, 2 3 5। যদি এখানে আমরা উপাদান 5কে বাদ দিয়ে দিই তাহলে আমরা পাবো 2 3 7, 2 3 7। উপাদান যদি এখন আমরা 3কে বাদ দিয়ে পড়ি তখন হবে 2 5 7, 2 5 7। যদিও এখন উপাদান আমরা 2কে বাদ দিয়ে পড়ি তাহলে হবে 3 5 7, 3 5 7। তাহলে প্রথমে আমরা কোনো উপাদান নেইনি, একটি করে উপাদান নিয়ে উপসেট পাইছি চারটা, দুটি করে উপাদান নিয়ে উপসেট পাইছি আমরা ছয়টা, তিনটি করে উপাদান নিয়ে উপসেট পাইছি আমরা চারটি, 1 2 3 4। এখন যদি চারটি উপাদান নিয়ে সেট তৈরি করি তাহলে এখানে এই সেটের উপাদানগুলি আমরা লিখতে পারবো, সেটা হবে 2 3 5 7। তাহলে এই হচ্ছে এই সেটের উপসেটগুলো। এই সকল উপসেট দিয়ে যে সেট গঠন করা হয় তাকেই বলা হয় ওই সেটের শক্তি সেট। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে এ সেটের উপাদান সংখ্যা, এখানে যেহেতু এ সেটের উপাদান সংখ্যা হচ্ছে n, তাহলে n এর মান আমরা লিখতে পারি 1 2 3 4, n এর মান হচ্ছে 4। আর পাওয়ার অফ এর উপাদান সংখ্যা তাহলে পাওয়ার অফ এর উপাদান সংখ্যা আছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16টি। আমরা 16কে যদি মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি, 16 একটি জোড় সংখ্যা, একে 2 দিয়ে ভাগ করলে হবে 8, 8 একটি জোড় সংখ্যা, 2 দিয়ে ভাগ করলে 4, 4 জোড় সংখ্যা, 2 দিয়ে ভাগ করলে 2। তার মানে এখানে 1, 2, 3, 4, 16কে আমরা লিখতে পারি 2 to the power 4, 4 হচ্ছে n এর মান। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে পাওয়ার অফ এর উপাদান সংখ্যা 2 টু the power n কে সমর্থন করছে, দেখানো হলো। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল পাওয়ার সেটের উপাদান সংখ্যা 2 টু the power n কে সমর্থন করে এইরকম প্রশ্নের সমাধান। এই সমাধানটা সাধারণত সৃজনশীলে খ অথবা গ এর মধ্যে এসে থাকে এবং সৃজনশীল এটা 4 নম্বরের জন্য আসে। এই অল্প একটু তথ্য যদি আমরা ভালো করে পরীক্ষার খাতায় লিখতে পারি, আশা করি যদি পরীক্ষার প্রশ্নে থাকে তাহলে ইনশাল্লাহ তোমরা 4 নম্বর পেয়ে যাবে। এখন এখানে আমরা যেমন 4টা উপাদানের সেট উপসেট বের করছি বা পাওয়ার সেট বের করছি, ঠিক পরীক্ষায় কীভাবে 5টি, সাধারণত 5টি দ্বারা উপাদান, 5টি উপাদান দ্বারা উপসেট নির্ণয় বা শক্তি সেট নির্ণয় পরীক্ষায় কম আসে, 3টি বা 4টির ক্ষেত্রেই পরীক্ষায় বেশি আসে। তোমরা বাসায় বেশি বেশি চর্চা করবা, ইনশাল্লাহ তোমরা পরীক্ষা আসলে দিতে পারবা। ধন্যবাদ, ভালো থেকো। আমি পরবর্তী ক্লাসে তোমাদের সামনে হাজির হব সেট ফাংশন থেকে আরও গুরুত্বপূর্ণ কিছু টপিক নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।